বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল সকলকে ইউটিউব চ্যানেল bipasbd-র পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। bipasbd-র আজকের আয়োজন প্রতিদিনের পত্রিকার শিরোনাম আপনাদেরকে জানিয়ে দেব। আজ 11 সেপ্টেম্বর বুধবার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন চলে যায় আজকের পত্রিকার প্রথম পাতায় কোন কোন সংবাদ স্থান পেয়েছে। আজকে প্রথমে ইনকিলাব পত্রিকা। ইনকিলাব পত্রিকায় কয়েকটি বিশেষ বিশেষ রিপোর্ট স্থান পেয়েছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ, বড় পুকুরিয়ায় তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন বন্ধ, লোডশেডিং এ ভোগান্তি। আমরা জানি সারা বাংলাদেশে আবার লোডশেডিং শুরু হয়েছে। সেই লোডশেডিং এর কারণ সম্পর্কে জানা যাচ্ছে যে বড় পুকুরিয়ায় তাপ বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন বন্ধ রয়েছে, যার কারণে এত লোডশেডিং হচ্ছে। এছাড়াও পোশাক শিল্প মঙ্গলবারে বন্ধ ছিল 74টি কারখানা, পরিস্থিতি উন্নতির হলেও অস্থিরতা কাটেনি। আরেকটি রিপোর্টও ইনকিলাব করেছে। আরেকটি গুরুত্ব রিপোর্ট গুরুত্ব দিয়ে তারা ছেপেছে, যেটা ডিসি নিয়োগে দুই দফায় আদেশ বাতিল হচ্ছে, বঞ্চিতরা ডিসি না হওয়ায় জনপ্রশাসনে হট্টগোল, 49 জেলায় নতুন ডিসি নিয়োগ, সেই রিপোর্টটিও আজকে তারা করেছে। এছাড়াও জ্বালানি খনিজের লুটপাট, ভোল্ট পাল্টে পেট্রোবাংলা শীর্ষে বসার দৌড়ে ফজলু আয়ুব, একটি রিপোর্ট আজকে ইনকিলাব করেছে। গুরুত্বপূর্ণ চারটি রিপোর্ট ইনকিলাব করেছে। আজকে দৈনিক আজকের পত্রিকা রিপোর্ট করেছে, বেনজির এখন অস্ট্রেলিয়ায়, পুলিশের সাবেক আইজি বেনজির অস্ট্রেলিয়ায় রয়েছে, তার সম্পর্কে একটি রিপোর্ট করা হয়েছে এবং বলা হচ্ছিল যে বেনজির কোথায় আছে, কিভাবে পালালো, সেই বিস্তারিত রিপোর্টটি আজকে কালবেলা লিড নিউজ করেছে। এছাড়াও সরকারকে বিপদে ফেলতে মরিয়া বেনজিরের অনুসারীরা, আরেকটি রিপোর্টও তারা করেছে। লোডশেডিং বাড়ছেই, অতিষ্ঠ জনজীবন, সেই রিপোর্টটিও কালবেলা কালের কণ্ঠ আজকে করেছে। আজকে দৈনিক সমকাল রিপোর্ট করেছে, বিএনপির হতাশ হলেও চাপে রাখতে থাকবে রাজপথে, একটি রিপোর্ট তারা লিড নিউজ করেছে এবং মূলত বিএনপিকে কেন্দ্র করেই এই রিপোর্টটি করা। অন্তর্বর্তী সরকারের এক মাস, নানা সরকারের নানা পদক্ষেপ, উভয় সংকট, সব কার্যক্রম পছন্দ না হলেও বিরোধিতা করতে পারছে না প্রকাশ্যে, এটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও দিন রাতে 12 ঘন্টায় থাকছে না বিদ্যুৎ, লোডশেডিংয়ে অতিষ্ঠ জনজীবন, সেই রিপোর্টটিও আজকে সমকাল করেছে। এছাড়াও সচিবালয়ে নজিরবিহীন হট্টগোল, ধস্তাধস্তি, ডিসি নিয়োগ নিয়ে সেটা করেছে। ভারতের সঙ্গে বাণিজ্য কমছে বাংলাদেশের, আরেকটি রিপোর্ট সমকাল করেছে। আজকে দৈনিক কালবেলা রিপোর্ট করেছে, গণতন্ত্রের নামে গচ্চা ৮,০০০ কোটি, এটি মূলত নির্বাচন কেন্দ্র করে এই রিপোর্টটি কালবেলা করেছে, তাদের লিড নিউজ 6 কলামে। এছাড়াও জেল পলাতক দুর্ধর্ষ ৯২৯ আসামির ভয়ের কারণ, একটি রিপোর্ট কালবেলা গুরুত্ব সহকারে ছেপেছে। এছাড়া বিপুল মদতে ইন্টাকো হাতিয়ে নিয়েছে 450 কোটি টাকা।
ব্যাংক থেকে 220 কোটি টাকা তুলল এস আলম, আরেকটি রিপোর্ট তারা করেছে। এছাড়াও ডিসি নিয়োগে বিতর্ক তুঙ্গে, জনপ্রশাসনে হাতাহাতি, সেই রিপোর্টটি কালবেলা করেছে। আজকে দৈনিক যাই যাই দিন রিপোর্ট করেছে, দুর্নীতিতে ডুবছে গ্যাস খাত। এছাড়াও ঢাকা কলেজের ছাত্রদের সংঘর্ষ, শিক্ষার্থী সংঘর্ষ, 18 জন আহত, সেই রিপোর্টটি তারা করেছে। আশুলিয়ায় অধিকাংশ কারখানা খোলা, বিক্ষোভ 40টিতে ছুটি। ফের সীমান্তে রোহিঙ্গার ঢেউ, আরেকটি রিপোর্ট যাই যাই দিন করেছে আজকে। আজকে দৈনিক ইত্তেফাক রিপোর্ট করেছে, সচিবালয়ে সারাদিন পদবঞ্চিতদের বিক্ষোভ। আজ থেকে 3 বিভাগে ভারী অতি ভারী বর্ষণের আশঙ্কা করা হচ্ছে, পার্বত্য জেলা হতে পারে ভূমিধস। ডক্টর ইউনূস সরকারকে নেদারল্যান্ডসের পূর্ণ সমর্থন, সেই রিপোর্টটি আজকের ইত্তেফাক গুরুত্ব সহকারে ছেপেছে। আজকে দৈনিক যুগান্তর পত্রিকা রিপোর্ট করেছে, সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকের সম্পদের পাহাড়। এছাড়া অধিগ্রহণের 35,000 একর জমির বর্ষা পাবর জমি খেকো রেজাউল করিম, যে রিপোর্ট করা হয়েছে। এছাড়া ছাত্র জনতার আন্দোলনে ফারহান ফাইজার হত্যা, হাসিনা সহ 54 জনের বিরুদ্ধে আরও গণহত্যার অভিযোগ। আজকে দৈনিক মানব জমিনের লিড নিউজ আছে, হঠাৎ কেন এত লোডশেডিং, এবং তিতাসের হারুন 500 কোটি টাকার ৯-৬-এর অভিযোগ, 10,000 কোটির বিলাসী বিশ্ববিদ্যালয় কি হবে, আরেকটি রিপোর্ট তারা করেছে। আজকের দৈনিক আজকের পত্রিকা রিপোর্ট করেছে, ডিসি পদ নিয়ে মন্ত্রণালয়ে নজিরবিহীন হট্টগোল। আজকের পত্রিকা এই রিপোর্টটি গুরুত্ব সহকারে দিয়ে ছেপেছে। এছাড়াও হাসিনার আমলের সব প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে, ডাচ রাষ্ট্রদূতকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। এছাড়াও অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র, মার্কিন পররাষ্ট্র দপ্তর, সেই রিপোর্টটি আজকের পত্রিকা গুরুত্ব সহকারে ছেপেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ছড়ি ঘোরাচ্ছেন 6 কুতুব, একটি রিপোর্ট করা হয়েছে। মূলত আজকের পত্রিকা খুব কয়েকটি ভালো ভালো সংবাদ তারা প্রথম পেজে স্থান দেয়, তার মধ্যে একটি আরেকটি জ্বালানি সংকটের লোডশেডিং। আজকে দৈনিক নয়া দিগন্ত রিপোর্ট করেছে, ভারতের প্রয়োজনে বিদ্যুৎ করিডোর বাংলাদেশের ঋণ, ব্যয় 10,000 কোটি টাকা। এছাড়াও শেখ হাসিনার প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করেছেন ডক্টর ইউনূস, সেই রিপোর্টটিও আজকে করেছে নয়া দিগন্ত। আজকে দৈনিক বাংলাদেশ প্রতিদিন রিপোর্ট করেছে, পাচার অর্থ ফেরতের চ্যালেঞ্জ। এছাড়াও সংস্কার সহযোগিতা চাই নেদারল্যান্ডের রাষ্ট্রদূতকে প্রধান উপদেষ্টা, চাঁদাবাজি বন্ধে কমবে পণ্যের দাম।
পুলিশে এখনও সক্রিয় বেনজিরের প্রেতাত্মা, সেই রিপোর্টটিও আজকে বাংলাদেশ প্রতিদিন রিপোর্ট করেছে। আজকে দৈনিক মানব কণ্ঠ রিপোর্ট করেছে, যুক্তরাষ্ট্র ও ডক্টর ইউনূসের আলোচনায় প্রধান ফোকাস অর্থ খাতে সংস্কার। এটি রিপোর্ট মানবকণ্ঠ 4 কলামে লিড নিউজ করেছে, সেই রিপোর্টটিও পুরো দেখতে পারেন। মিথ্যা মামলা প্রত্যাহারে হিমশিম, আরেকটি রিপোর্ট করেছে মানবকণ্ঠ। মণিপুরে ব্যাপক সংঘর্ষ, ইন্টারনেট বন্ধ ঘোষণা। আমরা দেখতে পাচ্ছি ভারতের মণিপুর রাজ্যেও ব্যাপক সংঘর্ষ হচ্ছে এবং সেখানে বাংলাদেশের মতো ইন্টারনেট বন্ধ ঘোষণা করা হয়েছে, সেই রিপোর্টটিও তারা গুরুত্ব সহকারে দিয়েছে। আজকে দৈনিক সংবাদ রিপোর্ট করেছে, বিদ্যুতের লোকসান আকাশচুম্বী, তবু ভাগাভাগি মুনাফা বোনাস। 2 দিনে 59 জেলায় নতুন ডিসির পদায়ন। সংঘর্ষের পর আইডিয়াল সাইনবোর্ড খুলে নিল ঢাকা কলেজ, আহত 14, আর রিপোর্ট তারা করেছে। আজকে দৈনিক বণিক বার্তা রিপোর্ট করেছে, প্রতিশ্রুতি নেমে এসেছিল শূন্যে, জুলাই আন্দোলনের উন্নয়ন সহযোগীরাও ছিল দ্বিধান্বিত। মণিপুরে কারফিউ, ইন্টারনেট পরিষেবা বন্ধ, মৃতের সংখ্যা 11, সেই রিপোর্টটি তারা করেছে। এছাড়াও ডক্টর অধ্যাপক ইউনূসের সঙ্গে অর্থনীতি নিয়ে আলোচনায় বসতে চায় যুক্তরাষ্ট্র, সেই রিপোর্টটিও তারা করেছে। 2018 থেকে 2024 সাল 6 বছরে শুদ্ধাচার পুরস্কার পেয়েছেন 10,000-এর বেশি কর্মকর্তা, সেই রিপোর্টটিও করেছে। এবং যে কর্মকর্তা শুদ্ধাচার পুরস্কার পেয়েছে তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, সেই রিপোর্টটি গুরুত্ব সহকারে আজকের বণিক বার্তায় স্থান পেয়েছে। আজকে দৈনিক জনকণ্ঠ পত্রিকা রিপোর্ট করেছে, পাচার হওয়া অর্থ ফেরাতে হার্ডলাইনে সরকার, একটি রিপোর্ট জনকণ্ঠ করেছে। বড় পুকুরিয়ায় বন্ধ হয়ে যাওয়া বিদ্যুতের ঘাটতি হচ্ছে, একটি রিপোর্ট তারা করেছে। ডক্টর ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্রের আলোচনা এই সপ্তাহে হবে। শান্ত হয়ে আসছে পোশাক খাত। এছাড়াও ইয়াবাবদি ধরা পড়লেও তার অস্ত্র জমা দেওয়া নেই কেউ, এটি রিপোর্ট করেছে। আজকে দৈনিক বাংলা রিপোর্ট করেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন দিতে বাইডেনকে অনুরোধ সিনেটর ডারবিনের। এছাড়া ভারতের এলওসির প্রকল্পগুলো বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। একদিনে মৃত্যুর রেকর্ড, এই বছরে শতক ছাড়ালো ডেঙ্গুর মৃত্যুতে। আমরা জানি যে ডেঙ্গু আবার ঢাকায় প্রকোপ আকার ধারণ করেছে এবং সারা বাংলাদেশে ডেঙ্গু ছড়াচ্ছে। এছাড়া মণিপুরে ব্যাপক সংঘর্ষ, ইন্টারনেট বন্ধের ঘোষণা। তো এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিকগুলোর প্রধান প্রধান শিরোনাম। আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।